কথা বলেন।
প্লিজ আমার কথাটা একটু শোনেন।
আপনার বাসায় যাওয়ার কথা, এইগুলো মালামাল আপনার বাসায় যাবে তারা জানিয়েছে।
আপনি শোনেন, আমার বক্তব্যটা হচ্ছে এই মাল মূলত স্টোরে নিয়ে যাচ্ছিল, ওখানে হচ্ছিল বৃষ্টি, এখন ওই জন্য আমরা রিক্সা খুঁজতেছিলাম।
এখন আপনার বক্তব্যটা বলেন।
ওখানে কথা উঠেছে নীলের বাসায় যাবো, নীলের বাসায় যাবো, তখন ওই নীলের বাসাটা আপনারা মনে করছেন এই মাল নীলের বাসায় যাবে, এটাই হয়ে গেছে।
ভিডিও ভয়েস, ভিডিও ভয়েস আমাদের কাছে ভিডিও ভয়েস আছে তো।
এখন এটাকে যদি আপনারা চিল দিয়ে তাল বানান তাহলে তো আমাদের কিছু করার নেই।
ও পালায় গেল কেন তাহলে? ও না আসতে ও পালায় গেল কেন?
আপনার স্যারের সাথে কথা বলে আসেন আপনি।
আপনার স্যারের সাথে আমি পরে কথা বলবো। ও পালায় গেল কেন?
কথা আগে কথা বলে আসেন আপনি, যান।
আমি কথা বলবো পরে, ও পালায় গেল কেন?
এইডস এসটিডি প্রোগ্রামের অনুষঙ্গ হিসাবে এখানে এইডস এসটিডি একটা কার্যক্রম চালু আছে। আমরা এখানে বিভিন্ন পর্যায়ের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে নির্ধারণ নির্ধারণপূর্বক এখানে এনে পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা করি। সেরকম যদি কোনো সমস্যা পাওয়া যায় সেই অনুযায়ী আমার ব্যবস্থাও নেই।